দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান থেকে। দর্শক, আজ শুক্রবার টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান থেকে সবশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। দর্শক, মঙ্গলবার দিবাগত রাতে যে ঘটনাটি ঘটে মাওলানা জোবায়ের গ্রুপ এবং মাওলানা সাদ গ্রুপের মধ্যে যে ঘটনাটি ঘটে, পরবর্তীতে সেখানে দুইজনকে জবাই করে হত্যা করা হয় ঠিক এই মাঠেই। দর্শক, তারপর থেকে থমথম বিরাজ করছে। 144 জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা দেখছি কঠোর নিরাপত্তার মধ্যে টঙ্গী ইজতেমা ময়দান। দর্শক, আজ জুম্মাবার, জুমার নামাজের পরে মাওলানা জোবায়ের পন্থী এবং ওলামা মাশায়েখ আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, দেখেছিলাম জুমার নামাজের পরে তারা বিক্ষোভ মিছিল করেছেন এবং সাদপন্থী যারা আছে তাদের নিষিদ্ধের দাবিতে মূলত তারা আজ বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছেন। দর্শক, এই হত্যাকাণ্ডের ঘটনায় টঙ্গী পশ্চিম থানায় মামলা হয়েছে 29 জনের নাম উল্লেখ করে, আরও শত শত অজ্ঞাতনামা রেখে। দর্শক, আজ সাদপন্থী এক শীর্ষ নেতা মুয়াজ বিন নূরকে গ্রেফতার করা হয়েছে। দর্শক, ওলামা মাশায়েখ এবং মাওলানা জুবায়েরপন্থী যারা আছেন তাদের দাবি মুয়াজ বিন নূরকে ফাঁসি দিতে হবে, এমনটি বিক্ষোভে বলেছিলেন। আমরা আপনাদের দেখিয়েছিলাম মিরপুর থেকে। দর্শক, ঠিক এই মুহূর্তে আপনারা দেখছেন কঠোর নিরাপত্তায় টঙ্গী ইজতেমা মাঠ। অল্প কিছু সংখ্যক মুসল্লি আছেন যারা জিম্মাদার হিসেবে বা আছেন, এমনটি আমরা কথা বলে জানতে পেরেছি। দর্শক, সবশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান থেকে।
দর্শক, আপনারা দেখছেন Shadhin BD 24 Facebook live. ঠিক এই মুহূর্তে আমরা আছি টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে। দর্শক, দু গ্রুপের যেই সংঘর্ষটি হয়, মূলত জুবায়েরপন্থীরা বলছেন হামলা, যেই তাদের ভাষায় যদি বলতে যাই তাহলে যে হামলাটি হয়েছে তারপরেই সেই হামলার জের ধরে দুজনকে হত্যা করা হয়েছে। দর্শক, তারপর প্রশাসন তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় সম্পূর্ণ ইজতেমা যে ময়দানটি আছে। দর্শক, সবশেষ পরিস্থিতি ঠিক এমনই আছেন। বিভিন্ন ক্ষতচিহ্ন যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, যে এই হামলা কিংবা সংঘর্ষ যাই বলি না কেন, তার যে আজ এখনও আমরা দেখতে পাচ্ছি টঙ্গী ইজতেমা মাঠে। দর্শক, আপনাদের সাথে যুক্ত আছি আমরা টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠ থেকে। দর্শক, আজ বাদ জুমা বিভিন্ন ওলামা মাশায়েখগণ বিক্ষোভ মিছিল করেছেন। ওই বিক্ষোভ থেকে তারা মুয়াজ বিন নূর সহ সাদপন্থীদের নিষিদ্ধ এবং মুয়াজ বিন নূর সহ আরও সাদপন্থী যারা আছে তাদের ফাঁসির দাবি করেছে। দর্শক, আপনারা দেখছেন Shadhin BD 24 Facebook এবং ইউটিউব লাইভ। এই মুহূর্তে যুক্ত আছি আমরা টঙ্গী ইজতেমা ময়দান থেকে। কঠোর নিরাপত্তায় রাখা হয়েছে টঙ্গী ইজতেমা মাঠ। দর্শক, জোর ইজতেমাকে কেন্দ্র করে মূলত হামলা কিংবা যে সংঘর্ষের ঘটনাটি ঘটেছে, সেই সংঘর্ষে মূলত ৪ জন নিহত হয় এবং শত শত আহত হয়ে বিভিন্ন হসপিটালে ভর্তি আছে। দর্শক, তারপর আপনারা জানেন প্রশাসন নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় এই মাঠটি। বর্তমানে ১৪৪ ধারা জারি চলছে। দর্শক, প্রশাসনের কঠোর নিরাপত্তায় টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান থেকে যুক্ত ছিলাম Shadhin BD 24 Facebook লাইভে।